গোল্ডেন আর সিলভারের মধ্যে দামের কিছুটা পার্থক্য থাকে, কিন্তু আমরা হচ্ছে গিয়ে সবগুলো একই প্রাইজে রাখছি। ডাবল টেম্পারের এই ডোরগুলো মূলত হচ্ছে গিয়ে চায়না থেকে সব মেটেরিয়ালস আসে, শুধু আমাদের দেশে ফিটিংটা হয়। আমাদের বাংলাদেশে যত পিভিসি ডোর আছে তার মধ্যে একটা হচ্ছে সবচেয়ে হেভি এবং মজবুত, আমরা এই দরজাটা একটা বলতে পারি।
হুম হ্যাঁ হ্যাঁ
আর এই ডোরগুলো কিন্তু আড়াই ফিট বাই সাত ফিটের পাশাপাশি কেউ যদি বেডরুমের ডোর হিসেবেও ব্যবহার করতে চায় সেটাও ব্যবহার করতে পারবে।
হুম
তার জন্য আমরা তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট সবগুলো সাইজে কিন্তু দিতে পারবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম কেরানীগঞ্জের চুনকুটিয়াতে যে অবস্থিত ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম, তাদের এখানে উন্নত মানের টেকসই নানা ধরনের অ্যালুমিনিয়াম এবং যে যে পিভিসি যে ডোরগুলো, সেই ডোরগুলো পাওয়া যায়। শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার হাসান ভাইয়ের সাথে। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এখানে তো উন্নত মানের বিভিন্ন ধরনের যে অ্যালুমিনিয়ামের যে গ্লাস বডি ডোরগুলো পাওয়া যায়, এই যে এগুলো, এগুলো কি আমাদের দেশি নাকি এগুলো কোনো চায়না থেকে আসে? এগুলা
ভাই আপনার হচ্ছে এই ডাবল টেম্পারের এই ডোরগুলো মূলত হচ্ছে গিয়ে চায়না থেকে সব মেটেরিয়ালস আসে, শুধু আমাদের দেশে ফিটিংটা হয়।
আমাদের দেশে ফিটিংস গুলো হয়।
হ্যাঁ,
এগুলো কি সাইজ নানা সাইজের তো পাওয়া যায়, তাই না?
এটা মূলত হচ্ছে যারা বাথরুমে বা বারান্দায় লাগাতে চায় আসলে বিশেষ করে তাদের জন্য হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট থাকে। আর অনেকে আসলে এই ধরনের দরজাগুলো অনেকে বেডরুমের মেন ডোরও লাগাতে পারে, তাদের জন্য এই দরজাগুলো তিন ফিট সাড়ে তিন ফিট সাইজও অর্ডার দিলে করে দেওয়া যায়।
অর্ডার দিলে করে দেওয়া যায়। যেমন আমরা শুরুতে যে যে দরজাগুলো দেখছি খুবই চমৎকার, এই যে এগুলো হচ্ছে ডাবল টেম্পার, তাই না?
হ্যাঁ, প্রতিটা ডোরই ডাবল টেম্পারের গ্লাস, সামনে এবং পিছনে দুইটাই হাই টেম্পারের ডাবল টেম্পার গ্লাস দিয়ে দরজাগুলো তৈরি। আর তাছাড়া হচ্ছে কি আমাদের দরজাগুলোর ফিনিশিং থেকে ধরে সবকিছুই আসলে খুব উন্নত মানের।
যেমন ধরেন এইখানটায় যে অ্যালুমিনিয়ামের দুইটা দুই ধরনের অ্যালুমিনিয়াম, এইটা হচ্ছে গোল্ড কালার এবং এইটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বেসিক সিলভার কালার। দামের ক্ষেত্রে কোনটা পার্থক্য কিরকম?
আপনার ভাইয়া এইখানকার মধ্যে মূলত হচ্ছে গিয়ে গোল্ডেন আর সিলভারের মধ্যে দামের কিছুটা পার্থক্য থাকে, কিন্তু আমরা হচ্ছে গিয়ে সবগুলো একই প্রাইজে রাখছি। এখানকার যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো সবগুলোই হচ্ছে যারা ডিজাইন, আপনার গ্লাস ডোরের মধ্যে সবগুলোই এই ডিজাইনটাই সবচেয়ে আকর্ষণীয় এবং নতুন একটি ডিজাইন।
হুম হুম হুম
এটার মধ্যে আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে এখানে। তাছাড়া আমাদের কাছে পাঁচ ছয়টা কালেকশন আমাদের এখানে রেডি আছে।
হুম
আর এই দরজাগুলো যেগুলো গোল্ডেন অথবা সিলভার সবগুলোর প্রাইস একই রকম থাকছে।
একই রকম থাকছে। তো হাসান ভাই, যে যেই দরজাগুলো যে আষাঢ় দিয়া ফালায়, যে এই দরজাগুলো সেগুলা,
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো প্রতিটা দরজাই হচ্ছে কি আসলে অনেক ভিডিওতে দেখা যায় যে ফালাই দিচ্ছে উপর বা হেঁটে চলে যাচ্ছে। আমাদের এই দরজাগুলো সেই দরজা। তাই আসলে মূলত হচ্ছে কি আমরা অনেক সময় দেখাই, আবার কেউ চাইলে আমাদের এখান থেকে ফেলে হেঁটে তারপরে নিতে পারবে।
হুম সুপ্রিয় ভিউয়ার, আমরা এই মানে এই আচার দেওয়ার কাজটা করলাম না, আপনারা যারা কিনবেন আপনারা এসে নিজেই দেখে আচার দিয়ে দেখে নিতে পারেন, তাহলে অনেক বেশি। এগুলো প্রাইস কিরকম করে পড়ছে হাসান ভাই এগুলা?
ভাইয়া এইগুলো যেগুলো হচ্ছে যারা ডিজাইন, আপনার এইখানে আমাদের কাছে যারার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, আপনার ওই ডিজাইনগুলো আমরা রাখছি হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
হুম হুম
আর হচ্ছে কেউ যদি আমাদের থেকে এক পিস দরজাও নিয়ে থাকে, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রিতে দিয়ে থাকি।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আর হ্যাঁ, আর আপনার এইখানকার যে গোল্ডেন আপনার এই দরজাগুলো যেগুলো আছে এগুলো আমাদের প্রাইস থাকছে এগারো হাজার টাকা।
হ্যাঁ। হুম
এটাও সারা বাংলাদেশে এক পিস নিলেও তো ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। তাছাড়া যেগুলো থ্রি ডি ডিজিটাল প্রিন্টের দরজা, আপনার সবগুলাই হচ্ছে গিয়ে আপনার যেগুলা সবগুলাই কিন্তু আসলে দুইটাই ডাবল টেম্পারের গ্লাস।
হুম হুম
এগুলা যেগুলো অ্যালুমিনিয়াম বডি থাকছে এগুলো আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, এগুলো থাকছে দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
দশ হাজার পাঁচশো, মানে এগুলো হচ্ছে দশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আর শুরুতে যে দুইটা তিনটা দেখলাম, এই এই তিনটার দাম এগুলো কত বললে? এগারো না তেরো হাজার টাকা করে।
এগুলো হচ্ছে তেরো হাজার টাকা। হ্যাঁ, তাছাড়া এই জারার মধ্যে আমাদের এখানে আরো অনেক ডিজাইন আছে।
এগুলো হচ্ছে তেরো হাজার।
আমাদের কাছে আসলে মূলত কিছু ডিজাইন এখন রেডি আছে যেগুলো হচ্ছে আমাদের এখানে ডিসপ্লের জন্য আমাদের রাখা।
হুম হুম হুম
তাছাড়া কিন্তু হচ্ছে ভাই যারা ডিজাইনের মধ্যে বা আমাদের গ্লাস প্রিন্টের দরজার মধ্যে যারা হয়তো উপরে ক্যাটডোরও সেম ডিজাইনের চায়, যে ম্যাচিং করে ক্যাটডোর নিবে, তাদের জন্য কিন্তু আসলে আমাদের এই ক্যাটডোরগুলো আমরা দিচ্ছি।
হুম হ্যাঁ হুম
আপনার হচ্ছে গিয়ে প্রতিটা যেই কোনো ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু আপনার এই ক্যাটডোরগুলো আমাদের থেকে নিতে পারবে।
হুম এগুলোর সিটকারিগুলো তো এসএস এর হয়, তাই না?
হ্যাঁ, এইগুলার আপনার হচ্ছে যে লকগুলো, এই লকগুলো আমরা সাথে দিয়ে দিচ্ছি। লকগুলো খুব উন্নত মানের লক।
হ্যাঁ।
আপনার এই লকগুলা দেখা যায় হচ্ছে কি আমরা সাথে দিয়ে দিব, যেটা গোল্ডেন কালার সেটার সাথে হচ্ছে গোল্ডেন কালারই আমরা দিয়ে থাকি লকগুলো।
হুম
আর যেগুলো হচ্ছে এসএস কালার সেগুলো হচ্ছে সাথে আমরা এসএস কালার সিলভার কালার দিয়ে থাকি।
হুম মানে সিলভার কালারের সিলভার কালারের সাথে ওই লকগুলো একদম সেরকম পাওয়া যাচ্ছে, চমৎকার।
হ্যাঁ, আর আমাদের ভাই আমাদের লকগুলো কিন্তু হচ্ছে কি অন্য অন্য দরজা থেকে খুবই উন্নত মানের লক।
হুম হুম
আমাদের হচ্ছে কিন্তু সাধারণত বাজারে যে সিম্পল লকগুলো পাওয়া যায়, আমাদের লকগুলো কিন্তু ওর থেকে আকর্ষণীয় এবং খুবই উন্নত মানের, বা এগুলোর প্রাইস অনেক বেশি থাকে।
হুম হুম হুম
কিন্তু আমাদের হচ্ছে কাস্টমারের ভালো সার্ভিসের জন্য আমরা কিন্তু আসলে এই লকগুলো এই দরজার সাথে দিয়ে থাকি।
বাহ, চমৎকার। এই যে আমরা এতক্ষণ অ্যালুমিনিয়ামের যে মানে ডাবল গ্লাস, দুই দিকে টেম্পার গ্লাসের ডোরগুলো দেখলাম, এখানে অসংখ্য ডিজাইন আছে। এর বাইরেও আরো ডিজাইন আপনারা যদি চান সেটাও এই প্রতিষ্ঠান আপনাদেরকে সরবরাহ করবে। এইবার একটু হাসান ভাই জানতে চাই আপনার এই প্রতিষ্ঠানে কিভাবে আসতে পারবে, ঠিকানাটা দর্শকদের বলে দেন।
আমাদের এই প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে এটা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানা, চুনকুটিয়া মাঠের কোনা। আগে এখানে একটা র্যাব ক্যাম্প ছিল, যেটা বর্তমানে নেই। র্যাব ক্যাম্পের ঠিক বিপরীত পাশে হচ্ছে আমাদের ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম।
বাহ, চমৎকার। এই যে অনায়াসে এখানে আসতে পারেন এবং স্ক্রিনে এই প্রতিষ্ঠানের নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে কথা বলেও আপনারা চলে আসতে পারেন। আমরা তো অনেকগুলো থাই অ্যালুমিনিয়াম দেখলাম, এইবার একটু যে ইউপিভিসির পিভিসির ডোরগুলো কেমন, কোনটার কেমন প্রাইস সেগুলো একটু যা দেখি।
আপনার শুরু থেকে আমরা দেখাই, আসলে এটা হচ্ছে মোস্তফার স্যাটিসফাই ডোর। আপনার মোস্তফা ডোরের মধ্যে সবচেয়ে হেভি একটা ডোর, বা আমাদের বাংলাদেশে যত পিভিসি ডোর আছে তার মধ্যে একটা হচ্ছে সবচেয়ে হেভি এবং মজবুত, আমরা এই দরজাটা একটা বলতে পারি।
হুম হুম হ্যাঁ,
তাই আসলে এটা হচ্ছে মোস্তফার মধ্যে সবচেয়ে মানে ওয়েট এবং হেভি একটি দরজা।
বাহ,
এটার নাম হচ্ছে মোস্তফা স্যাটিসফাই ডোর। আর এগুলার সাথে প্রতিটার সাথে সামনে পিছনে কিন্তু আপনার হ্যান্ডেল দেওয়া থাকে, তাছাড়া দুই পাশে হচ্ছে সিটকারি দেওয়া থাকে।
হুম হুম
কেউ যদি হচ্ছে গিয়ে সিটকারির পরিবর্তে হ্যাজবল নিতে চায় সেটাও আমরা দিয়ে দিতে পারবো।
সিটকারি দেওয়া থাকে। হুম
আর এই ডোরগুলো কিন্তু আড়াই ফিট বাই সাত ফিটের পাশাপাশি কেউ যদি বেডরুমের ডোর হিসেবে ব্যবহার করতে চায় সেটাও ব্যবহার করতে পারবে।
হুম
তার জন্য আমরা তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট সবগুলো সাইজে কিন্তু দিতে পারবে।
এগুলো তো কালার হয় অনেকগুলো নাকি?
হ্যাঁ, এগুলো পাঁচ থেকে ছয়টা মূলত ডিজাইন হয়ে থাকে, তার মধ্যে এটি একটি মোটামুটি বেশ কোয়ালিটি ডিজাইন।
হুম
আর এটার প্রাইস থাকছে কিন্তু দশ হাজার একশো টাকা।
হ্যাঁ,
সারা বাংলাদেশে অবশ্যই এক পিস দরজা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে আরেকটা, এই
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মোস্তফার গার্ডিয়ান ডোর।
হুম
আপনার এগুলোর নতুন আপনার গ্লাস প্রিন্টের মধ্যে থ্রি জি থ্রি ডি প্রিন্টের মধ্যে নতুন আকর্ষণীয় একটি দরজা।
হ্যাঁ,
আপনার এই ডোরটিও হচ্ছে গিয়ে প্রাইস থাকছে সাত হাজার টাকা।
বাহ, এ
তাছাড়া এখানে আরো কালেকশন আছে, এটা হচ্ছে ন্যাশনাল পলির, খুবই একটা রানিং একটি আকর্ষণীয় ডিজাইনের দরজা।
হুম
আর এই দরজাটি হচ্ছে প্রাইস থাকছে হচ্ছে গিয়ে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
হ্যাঁ, এখানে যে মোস্তফার সেম ওই মডেলেরই আরেকটি দরজা, এটার প্রাইসও থাকছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর এখানে যে আরেকটি, যারা হয়তো সিএনসি আসলে কাঠের মধ্যে ডিজাইন দেখে থাকেন তাদের জন্য এটা হচ্ছে প্লাস্টিকের মধ্যে সিএনসি ডিজাইন করা, খুবই আকর্ষণীয় কালার এবং আকর্ষণীয় ডিজাইন।
হুম
এটার নাম হচ্ছে মোস্তফা ডিজাইন ডোর।
বাহ,
এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা। এই যে এখানে আরেকটি,
হ্যাঁ, তা হ্যাঁ তাছাড়া এখানে কিন্তু আমাদের এখানে যে rfl এর কিছু কালেকশন আমরা দেখাই, এটা হলো rfl এর কসমিক ডোর, মানে যেটা হলো rfl এর কসমিক সুপার ডোর। এখানে অনেকগুলো কালেকশনই আছে আমাদের rfl এর কসমিকের।
হুম এই যে এখানটাও, এইটাও
হ্যাঁ, এখানেও আরো অনেকগুলো ডিজাইনই আছে। এগুলো হচ্ছে, এটা হলো rfl এর ডায়মন্ড ডোর।
এইটাও আর আর এফ এল, এটা বলতে ডায়মন্ড।
হ্যাঁ, ডায়মন্ডের মধ্যে কয়েকটা ডিজাইনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো এই কসমিকটার প্রাইস কিরকম জেনে যায়? এটা
এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো টাকা কসমিকটা, আট হাজার নয়শো।
হ্যাঁ
এটা এনপনির
হ্যাঁ, এটার দাম হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো। এইটা এইটা আর এফ এল, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে rfl এর ক্যাপ্টেন ডোর, এটার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো। এই যে এগুলো, এগুলো
হ্যাঁ, এগুলো ক্যাপ্টেন ডোরের আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ক্যাপ্টেন ডোরের আরেকটা ডিজাইন।
হ্যাঁ,
তাছাড়া এই যে
এই পাশে, এই পাশে হলো এই ইয়ে ডায়মন্ড, কি ডায়মন্ড ডোর, ডায়মন্ড, ডায়মন্ড গুলোর প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা হলো rfl এর ডায়মন্ড ডোর, এটা হচ্ছে গিয়া আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো।
হ্যাঁ, আর অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে।
ডায়মন্ডের অনেকগুলো ডিজাইন, এই যে একদম পুরো উডেন ফেভার।
তাছাড়া
এবং এই যে একটা দরজা, এটা কি?
এটা হচ্ছে rfl এর মধ্যে সবচেয়ে হেভি এবং rfl এর মধ্যে সবচেয়ে উন্নত মানের যে প্লাস্টিক ডোর, এটা হচ্ছে rfl এর কমন ডোর। এটার মধ্যে আমাদের কয়েকটা ডিজাইনই হয়ে থাকে।
হুম হ্যাঁ
আপনার এটার মধ্যে কেউ চাইলে হ্যাজগুলো নিতে পারবে, কেউ চাইলে সিটকেটও নিতে পারবে। আর প্রতিটার সাথে বড় মানের খুবই আকর্ষণীয় কিন্তু হ্যান্ডেল দেওয়া থাকে সবগুলোর মধ্যে।
হুম
আর এটার প্রাইস হচ্ছে সারা বাংলাদেশে এক পিস দরজা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
এটার দাম হচ্ছে মাত্র দশ হাজার একশো টাকা।
দশ হাজার একশো টাকা।
হ্যাঁ,
এগুলো এখন কিন্তু সুপ্রিয় ভিউয়ার, এখন এই দরজাগুলোর সুবিধা যে আপনি চাইলে বারান্দা, বাথরুম তো পারবেনই, পাশাপাশি আপনারা চাইলে বেডরুমের দরজাও এখন এগুলো দিয়ে অনেকে করে, ঝটপট করে ফেলে এই দরজাগুলো। এবং এই পাশে আরো একটি কমান্ডো ডোরের ডিজাইন দেখতে পাচ্ছি, চমৎকার। এই যে দরজাগুলো, এগুলো কি দরজা? এগুলা
এগুলো হচ্ছে rfl এর বাটারফ্লাই দরজা। এগুলো হচ্ছে আপনার চার ইঞ্চি চৌকাঠের মধ্যে। এগুলোর প্রাইস থাকছে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা,
সাতাইশশো পঞ্চাশ, মানে সবচেয়ে কম প্রাইস এগুলা।
সবচেয়ে কম প্রাইস rfl এর মধ্যে সবচেয়ে কম প্রাইসের দরজা আর কি।
এই যে এই পাশে এইটা, এই যে আমরা যেটা কমান্ডো যেটা দেখলাম, কমান্ডোটা কি পাঁচ ইঞ্চি নাকি চার ইঞ্চি?
হ্যাঁ, ওটা হলো ছয় ইঞ্চি, সবগুলো দরজায় ছয় ইঞ্চি, একমাত্র হচ্ছে ইকো এবং বাটারফ্লাই rfl এর মধ্যে এই দুইটা দরজায় হয়ে থাকে চার ইঞ্চি।
হ্যাঁ, চার ইঞ্চি। বাহ, আমরা অনেকগুলো জিনিস জানলাম।
হ্যাঁ।
সুপ্রিয় ভিউয়ার, যারা মানে এই দরজা কেনার কথা ভাবছেন, স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে কথা বলে আপনারা কিন্তু আপনাদের ঘরে বসেই এটা পারচেস করতে পারেন। আপনাদের যদি প্রতিনিধি থাকে বা আপনি যদি নিজে আসতে পারেন, এসে দেখে শুনে এই যে ডাবল টেম্পারের ডোরগুলো, এগুলো নিজেরা ফেলে তার উপর দিয়ে হেঁটেও দেখে নিতে পারেন। এবং যারা আসতে পারবেন না তারাও কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারেন। এই যে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম কিন্তু এই অত্র অঞ্চলের অনেক পুরনো একটি প্রতিষ্ঠান, এখান থেকে অনায়াসে আপনারা পারচেস করতে পারেন। আজান দিচ্ছে, ভিডিওটি আর দীর্ঘ করে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।